নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব
ঠিক কিভাবে বিদেশের এই ইট পাথরের
এই দেওয়ালটা আমার ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা ঘরে পরিণত করছি। আমি যখন দেশে ছিলাম, দেশের ঘর, দেশের সেই সমস্ত ঘরের স্মৃতি সেটা তো আছেই, অনেক বছর একটু একটু করে সেটা আরও সুন্দর করে তুলেছিলাম। তবে 2 মাস হলো বিদেশে এসেছি, আর তখন থেকে আমাদের নতুন দিন আর নতুন জীবন শুরু হয়েছে। তবে কোনো জায়গায় যখন আমরা যাই, সেইটাকে আমাদের মতো করে তুলতে একটু সময় লাগে। আমাদের প্রথমে জানতে হয়, বুঝতে হয়, তারপরে আস্তে আস্তে একটু একটু করে আমরা সেটাকে সুন্দর করে গুছিয়ে আমাদের মতন করে নিই। তো আমিও ঠিক ওই রকমই করার চেষ্টা করছি। প্রায় 2 মাস হলো আমি এই কম্বোডিয়াতে এসেছি। আসার পরে ঘরটা যেই রকম ছিল, যেরকম ওনারা দিয়েছে, তো আমরা সেইখানে সেরকমভাবেই ছিলাম। তো 2 মাস পরে আমার ঘরের মনে হলো যে এখানে এখানে কিছু কিছু পরিবর্তন করা দরকার, যেটা আমার প্রত্যেক দিনের থাকার জন্য প্রয়োজনীয়। তো সেই সমস্ত কিছু জিনিসই অ্যাড করেছি। এই যে একটা জুতোর র্যাক এখানে বসিয়েছি, তাহলে জুতোগুলো অর্গানাইজ করতে হয়। আর জানেন, এই বাথরুমে এই নতুন এই মানে কাঠের এই প্লেটটাও বসিয়েছি। লোহার বসালে সেটা জং পড়ে যেত বলে কাঠের বসিয়েছি, যাতে করে ছোট্ট ছোট্ট জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর ওমের জন্য একটা পড়ার এই টেবিলটাও বানিয়েছি। আমরা থাইল্যান্ড থেকে ওর জন্য একটা এনেছিলাম, কিন্তু ও একটু বেশি দুষ্টু, তো এইটাকে স্পিড বোর্ড বানিয়ে খেলতে খেলতে সেটাকে ভেঙে ফেলেছে। তো নতুন বোর্ডটা তো নষ্ট হয়ে গেছে, ভাবলাম আর বোর্ড কিনবো না, একবার একটা টেবিলই বানিয়ে দিই। আর ওর পড়ার জন্য আর যে টেবিলটা বানিয়েছি, তারপরে আমরা যেই রান্না করতাম ছোট্ট টেবিলে, ভাবলাম এই টেবিলটাতে এখন আর রান্না করব না। যেই সবজি তারপরে যে ফলগুলো আনি সেগুলো সবসময় ফ্রিজে রাখা হয় না, অনেক সময় বাইরেও রাখি। তো ভাবলাম এই টেবিলটাকে এখন থেকে ফল আর সবজি রাখার টেবিলই বানিয়ে ফেলবো, কারণ ও প্রত্যেক দিন স্কুলে যায় আর ওকে কম বেশি ফল দেওয়া হয়।
তো ফ্রিজ থেকে সরাসরি দেবো না বলেই এই টেবিলটাকে ফল ও সবজি রাখার জন্যই রাখলাম।
ওইখানে ওই ঘরের বাথরুমে একটা এইরকম প্লেট বসিয়েছি, আর এই ঘরের মানে দুটো ঘরে দুটো বাথরুমেই এইরকম বসিয়েছি, যাতে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে না যায়। আর জানেন কি করেছি, একটা ছোট্ট টাইনি কিচেন বানিয়েছি।
এখানেও একটা ছোট্ট একটা কাঠের সরু মতো টেবিল বসিয়েছি। আর এই দেখুন ওই পর্দাগুলোই লাগিয়েছি যেটা চেন দিয়ে টানলে উঠে যাবে। আর এখানেও একটা ছোট্ট মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। গাছ আমার ভীষণ পছন্দ, আমি চাই চোখ খুলে যেখানেই তাকাই না যেন একটু সবুজের ছোঁয়া থাকবে। আর এখানে তো জানলা দিয়ে পাহাড় দেখতেই পাই। তো এই যে একটা ছোট্ট টাইনি কিচেন, যেখানে আমি দাঁড়িয়ে সুন্দর মতো গুছিয়ে রান্না করতে পারবো। তো ওই টেবিলটাকে বাদ দিয়ে এইখানে একটা নতুন যোগ করা হয়েছে টেবিল। আর এই দেখুন এখানেও দুটো মানি প্ল্যান্ট ঝুলিয়ে রেখেছি। একই ধরনের দুটো বোতল ছিল, তো কি করেছি ওইটাতেই জল ভরে এইরকম বানিয়ে দিয়েছি। তো আপনাদের এই ছোট্ট টাইনি কিচেনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটু একটু করে গুছিয়ে গুছিয়ে চেষ্টা করছি আমাদের এই ইট পাথরের দেওয়ালটাকে আমাদের মতো করে নেওয়া, আমাদের নিজেদের মতো তৈরি করে ঘরের মতো। দেশের বাড়ি দেশের ঘর সেটা তার মতনই আছে, তবে বিদেশের বাড়ি বিদেশের ঘর সেটা এখানকার মতনই। আর এই যে এখন একটু রান্না বান্না করব দুপুরের। আজকে রান্না করব দেশি মুরগি। জানেন এখানে এসে আমাদের অনেক দেশি মুরগি খাওয়া হচ্ছে।
2 মাসে প্রায় 4 থেকে 5 বার দেশি মুরগি তো খাওয়া হয়েই গেছে।
আসলে এখানে দেশি মুরগি এত ভালো পাওয়া যায় আর দামটাও যথেষ্টই কম। আপনি একটা আস্ত মুরগি যেটা ছাল ছাড়ানো থাকবে প্রায় 350-400-র মধ্যে পেয়ে যাবেন। আর 1 কেজির বেশি সেক্ষেত্রে একটা আনলে আমাদের দুদিন হয়ে যায়। তো আমরা ভাবি যে আর এমনি মুরগি কেন খাবো, দেশি মুরগির স্বাদটাই এত ভালো, যারা একবার দেশি মুরগির স্বাদ পেয়ে যাবে তাদের আর পোলট্রি খেতে ইচ্ছেই করবে না। তো তার মধ্যে যদি সাধ্যের মধ্যেই আপনি সেই স্বাদটা পেয়ে যান, আপনার আর ইচ্ছেই করবে না। তো আমরাও ওইটাই করি, এখন সপ্তাহে একটা করে দেশি মুরগি নিয়ে আসি আর সেটা দিয়ে আমাদের দুদিন চলে যায়। তো দেশি মুরগিটাই আজকে রান্না করবো হাতে মেখে। আর জানেন আমার না মাংসে এরকম একটু আস্ত রসুন দিলে খুব ভালো লাগে। বাটা রসুন তো থাকবেই, কিন্তু তার মধ্যে আবার একটু এইরকম বড় বড় কোয়ালা আস্তা রসুন কটা দিয়ে দিলে আমার কিন্তু বেশ লাগে। আর এই যে মুরগিটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একদম শক্ত হয়েছিল, জাস্ট এটাকে এখন কাটাকুটি করব। আর আমরা তো ছাল খাই না, তো যতটা পেরেছি ওঠানোর উঠিয়ে নিয়েছি, জাস্ট পরিষ্কার করে গুছিয়ে এবার মশলাগুলো মাখাবো। একটুখানি ওই রেগুলার মশলা, নুন হলুদ যেটা আর কি হয়, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা গরম মশলা। জানেন এই মুরগি রান্না করতে গিয়ে আমার একটা কথা মনে পড়লো, কাম্বোডিয়ানরা মাংসে কোনো পেঁয়াজ রসুন খায় না, ভাবতে পারেন? আমরা তো মাংসে পেঁয়াজ রসুন ছাড়া ভাবতেই পারি না। ওরা তো বেশিরভাগ সময় স্যুপ খায়, তাহলে শুধু মাংসটাই হয়তো গরম জলের মধ্যে দিয়ে একটুখানি সয়া সস, বিভিন্ন ধরনের সস দিয়ে খেয়ে নেয়, কিংবা অনেক সময় একটু রসুন হয়তো দিলেও দিল, কিন্তু বেশিরভাগ দেয় ওরা লেমন গ্রাস, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া মাংস রান্না করে। আসলে যে দেশে যেমন খাওয়া। তো এই যে একটুখানি এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে এইবার রান্না করব।
আজকে আমি আমার নতুন রান্নাঘরে রান্না করছি, মানে আমার ছোট্ট টাইনি কিচেনে। নিচে বড় রান্নাঘর আছে, তবে আমি চাইলাম যে আমার মতো করে আমার ঘরে একটা রান্নাঘর থাকবে, যেখানে আমি আমার মতো করে রান্না করব আর আপনাদের সাথে কথা বলবো। তো আর এই যে দেশ থেকে আনা স্পেশাল সর্ষের তেল জাস্ট একটুখানি দিলাম, কারণ এখানকার মাংসে অনেক তেলই থাকে, তো রান্নার পরেও দেখবো অনেকটা তেল বেরিয়েছে, তাই প্রয়োজনের তুলনায় বেশি তেল আমি দেবো না। জাস্ট দিয়ে এখন ঢেকে রাখবো, সুন্দর করে হতে থাকুক। আর এইবার আমি একটু স্যালাডটা রেডি করে রাখছি, কারণ আর কিছুক্ষণ পরেই আপনাদের দাদারা চলে আসবে। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট সব কিছু রেডি করে রাখছি, জাস্ট আসলেই খেতে দেবো। আজকাল দেখছি ওমও খুব স্যালাডে, ওই রবিবার যেদিন বারবিকিউ ফিশটা করলাম সেদিনে এরকম একটু স্যালাড বানিয়েছিলাম, তবে সেদিন টমেটো দিইনি, দেখলাম বেশ ভালোই খেলো। তো আজকে এর জন্য একটু বেশি করে বানাচ্ছি। এমনিতে তো বাচ্চারা স্যালাড খেতে চায় না, তবে ওম দেখলাম খাচ্ছে। আসলে আমি স্যালাডের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিই, আর ওম মিষ্টির থেকে টকটাই বেশি পছন্দ করে। আমার মনে হয় ও ওই লেবুর রসের যে টক টক ফ্লেভারটা হয় ওর জন্যই স্যালাডটা খেতে পছন্দ করে। তবে যে কারণেই খাক না কেন আমার বেশ সুবিধেই হয়েছে। এবার একটু লেবু দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করেই দেবো, কারণ ওম যেহেতু পছন্দ করছে টকটা। এই যে আমার স্যালাড রেডি। আর স্যালাড করতে করতে একটা কথা আপনাদের মনে করাই, যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, কী লাগছে। আর এই যে রান্না বান্না শেষ, আর এখন ছেলেকে পড়াতে বসাচ্ছি। এখন পড়াশোনা করুক, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।